আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কাছে দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আমি হারিস মোহাম্মদ আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ব্যক্তিদের আপনাদের সামনে নিয়ে এসে হাজির করি এবং বিভিন্ন সমসাময়িক বিষয়ের উপরও কিন্তু আমরা আলোকপাত করে থাকি। আজকে এমন একজন মানুষের সাথে আমি কথা বলবো যিনি একাধারে একজন সমাজসেবক, সমাজসেবামূলক কাজের সাথে জড়িত আছেন এবং একজন রাজ একজন দক্ষ রাজনীতিবিদ, জুড়ি উপজেলার দক্ষিণ বড়দানাই গ্রামের বিশিষ্ট সমাজসেবক মাসুক উদ্দিন সাহেবের সাথে আমার আজকে এই সাক্ষাৎকার পর্বে আমি হাজির হয়েছি। আমি ওনার কাছ থেকে ওনার প্রবাস জীবন এবং দেশের বর্তমান সব পরিস্থিতি মিলিয়ে ওনার সাথে আমি একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আর হ্যাঁ, ভালো আছি। আপনি তো দীর্ঘদিন প্রবাসে ছিলেন, সৌদি আরবে ছিলেন, সৌদি আরবে।
জি জি
আপনার এই প্রবাস জীবনটা যে আপনি আসলে যারা প্রবাসে থাকেন, আমরা প্রবাসী ভাইদেরকে আমরা শ্রদ্ধা করি। ওনারা, আমি বলি, আমি আমার ভাষায় বলি, ওনারা হচ্ছেন বীর রেমিটেন্স যোদ্ধা। এই প্রবাসীদের এই অর্থের উপরে কিন্তু এই আমাদের বাংলাদেশ দাঁড়িয়ে আছে, পুরো দেশটাই দাঁড়িয়ে আছে এবং প্রবাসী আয়ের উৎস থেকে কিন্তু আমাদের অর্থনীতির চাকাটা সচল আছে। তাই আমি প্রথমে আপনাদের প্রবাসী ভাইদেরকে আমি স্যালুট জানাই, শুধু আপনাকে নয়, আপনার মতো যারা প্রবাসী আছেন, বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন, সকল ভাইদেরকে আমি জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি এবং শ্রদ্ধার সাথে সবাইকে আমি স্মরণ করছি।
জি।
আমার প্রশ্ন, আপনি যে প্রবাস জীবনটা, আপনি প্রবাসে কত সালে বা কত বছর প্রবাসে ছিলেন বা এখন দেশে যে অবস্থান করছেন, এখন কি কেমন আপনার দিনকাল যাচ্ছে, সার্বিক পরিস্থিতি একটু তুলে ধরবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের দেশ ও প্রবাসের যত ভাই বন্ধু আত্মীয় স্বজন যে যেখানে আছেন না কেন, আপনাদের কাছে আমি সালাম ও দোয়া জানাই ও আন্তরিক শুভেচ্ছা জানাই। আপনি হারিস ভাই আমাকে প্রশ্ন করেছেন আমার প্রবাসের জীবনে আমি কেমন আমার গেছে। আলহামদুলিল্লাহ, আমি উনিশশো পঁচাশি ইংরেজিতে আমি ম্যাট্রিক পাস করে আমি প্রবাসে চলে যাই।
আপনি কি মাদ্রাসায় পড়াশোনা?
যে আমি আমাদের নয়াবাজার মাদ্রাসা, জুড়ি উপজেলা নয়াবাজার মাদ্রাসা আমি দাখিল পরীক্ষা পরীক্ষা দিয়ে আমি ম্যাট্রিক পাস করে আমি প্রবাসে চলে যাই। প্রথমে কাতারে ছিলাম পাঁচ বছর এবং পরবর্তীতে আমি সৌদি আরবে প্রায় একত্রিশ বছর ছিলাম। তো আমার আলহামদুলিল্লাহ আমি সৌদি আরবে ছিলাম, আমার ফ্যামিলি, আমার বাচ্চারা এখানে জন্ম এখানে হয়েছে।
আর আমি সৌদি আরবে আমি অনেক দিন এখানে ব্যবসা বাণিজ্য এখানে ছিলাম। আমার এই জীবনটাই আলহামদুলিল্লাহ খুব ভালোই গেছে। কাতারের জীবনটাই আমার খুব ভালো আছিল। আমি কি এমন সরকার কাতারি সরকারি চাকরিতেই ছিলাম। সেখান থেকে হঠাৎ করে আমার চাকরি জীবনটা মনে করে করলাম যে অনেক সময়ের দরকার আছে চাকরি জীবনে, অনেক দিন ডিউটি করতে হবে বা অনেক শ্রমের ডিউটি, আর সীমিত বেতন ছিল। আমার ফ্যামিলি বড় থাকার কারণে আমি কাতার থেকে এসে আমি সৌদি আরবে আবার চলে যাই। সেখানে গিয়ে আমি সৌদির সাথে মিলেমিশে আমি ব্যবসা শুরু আরম্ভ করি। সেখানে আমি প্রায় একত্রিশ বছর ছিলাম। আলহামদুলিল্লাহ ভালোই ইনভেস্ট যাই আল্লাহ যা যেটুকু নসিবে এবং রিজেকে আসিল এগুলো আমি পাই পাইছি আলহামদুলিল্লাহ। এখন আমি বর্তমানে প্রায় সাত আট বছর ধরে দেশে আসছি। আসার পরে আলহামদুলিল্লাহ আমার কিছুদিন আমার দিন খুব ভালোই গেছে। এরপরে আমি আমাদের আমাকে বাংলাদেশের আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছে যারা ছিলেন সবাই আমাকে মায়া আদরের চোখে দেখতেন এবং সবাই আমাকে যে কোনো কাজে হাটে ঘাটে মাঠে যেখানে আমাকে বলতেন আমি যাইতাম। এবং সামাজিক যে কাজগুলা ছিল এগুলাতে আমি আমি জড়িত আছিলাম। আমি পূর্বেই ছিলাম, বাইরে দেশে থাকা সত্ত্বেও আমি কিছু আমার আত্মীয় স্বজন গরিব যেখানে বিপদে আপদে আমি সহযোগিতার চেষ্টা করে গেছি। আর দেশে আসার পরে আমি গরিবের যে যেখানে বিপদে আপদে এখনও নমাজ রোজায়, এরপরে এই জন্য যায়, এরপরে ওয়াজ নসিহতে সব জায়গায় আমি সামাজিক যেগুলা কাজ কার্যক্রম ছিল এগুলাতে আমি এখনও জড়িত আছি, ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ। তাইতে এতে আমার উপরে কিছু আমার অন্য অন্য ব্যক্তিগত কোনো কিছু আছে, আমি মেম্বার পদপ্রার্থীতে পদক্ষেপ নিছিলাম। নেওয়ার পরে আমি এটাতে আমার ব্যাঘাত করছে, আমার নিজের কিছু লোকে আমারে ক্ষতিগ্রস্ত করছে। আমি এগুলাতে এখন আমি ধৈর্য করেছিলাম। পরবর্তীতে আমার ভাইস চেয়ারম্যানতে আমার এলাকার বাসী আমাদের সময় মুরব্বিয়ানরা সবাই আমাকে চেষ্টা করেছিল ভাইস চেয়ারম্যানতে। ওটাতে আমারে আমার নিজের লোক আসিল, এরা আমাকে বাধা ব্যক্তি করছে। করার পরে আমি এটাতে আমি স্থগিত করছি। দেখলাম যে আমার মান সম্মান সবচেয়ে বড় জিনিস, টাকা পয়সা তোমার বড় বড় না, এবং মান সম্মান যদি না থাকে তাহলে এই দেশের বাসী অত লাভ নাই। আর আমার শিক্ষক বলেছিলেন, এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এই কথাটা আমি সবসময় স্মরণ করে আমার জীবনটা আমি কাটিয়ে যাইতেছি। আর আরেকটা কথা ছিল, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে সর্বনাশ। অসৎ লোকের সাথে চললেই অসৎ হয়ে যাবেন। কিছু আছে মাদক ব্যবহৃত লোক আছে, এইগুলার কাছ থেকে আমি খাটিয়া খাটিয়া চলিয়া বর্তমানে আমি আছি। আলহামদুলিল্লাহ, দোয়া করছেন। আমি আল্লাহর গড় হজুমরা সাতবার সাত আটবার আমি করছি। আমার বাচ্চারাও হজুমরা করিয়া আমি আমার দেশের বাড়িতে বর্তমানে আমি আল্লাহ এবং রসুলের নামে আমি বর্তমানে চলিত চলিয়া যাই। আর আর যা কিছু আল্লাহ আমার রোজগার করাইছেন, আমি ডাইল ভাত খাইয়া আমার বাচ্চাদেরকে নিয়ে বাচ্চারা লেখাপড়া করে, বাচ্চারা লেখাপড়া থাকার কারণে আমি বাইরে দেশে যাই আর না, আমি বর্তমান দেশে আছি। দেশে থাকিয়া যেগুলো আমার নসিবে আছে এগুলো হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই। আপনি যে আমি জানতে পারলাম আর কি যে আপনি যখন সৌদি আরবে থাকতেন এই একত্রিশ বছর নাকি আপনি একটা রাজনৈতিক দলের সাথে ছিলেন।
জি,
আমি আপনার মুখ থেকে জানতে চাই যে আপনি কোন দলটা সাপোর্ট করছিলেন?
আমি তো আমরা তো কোনো এক সময় আমরা তো স্টুডেন্ট ছিলাম, মাদ্রাসা যখন লেখাপড়া করছি তখন সতেরো বছর আমি শিবিরে ছিলাম, ছাত্র শিবিরে ছিলাম।
জি,
আমি কোনো সদস্য না, আমি কর্মী ছিলাম। তারপরে তো বাইরে দেশে কাতার যখন গেছি, সেই দেশে আবার রাজনীতি ছিল না, তেমন চর্চা ছিল না, বা আমরা হুকুমতে চাকরিতে ছিলাম, এগুলাতে আমরা কোনো জড়িত ছিলাম না, ফেটনিতিতে ছিলাম।
চর্চা ছিল না, জি জি
তারপরে সৌদি আরবে যখন গেলাম উনিশশো উননব্বইতে, যাওয়ার পরে সেখানে গিয়ে কিছুদিন পরে দুই চার বছর পরে আমার ভাইদেরকে আমি নিয়ে, আমার আমার বড় ভাই তাজুল ইসলাম এবং আরও আমাদের এলাকার লোক আরও আছেন, এরা আমি আমি ভিসা দিয়ে নিছি। নেওয়ার পরে সেখানে দেখলাম যে আমার বড় ভাইও দেখা যায় উনি বিএনপিতে সবসময় মানে আনাগোনা করেন। আমিও আমারও কইলা যে তুমি বিএনপিতে যোগ দাও, এই আমি বিএনপিতে যোগ দিছি এবং বিভিন্ন খেয়াতে আমার মিটিং মিটিং মাটিংয়ে আমার নিয়ে গেছেন উনি। এবং প্রত্যেক প্রতি পনেরো দিন পর পর এখানে মিটিং হইতো সৌদি আরবে।
জি জি
বিএনপি একটা সংগঠন আসিল, এই সংগঠনের সাথে প্রতি বৃহস্পতিবারে সবাই ছুটি পাইতো, ওই রাত্রে মিটিং বাটি হইতো, আমার ভাই আমাকে নিয়ে যাইতেন। পরবর্তীতে আমার একটা পদ দিলেন, উনি আসিল সভাপতি, আমারে দিলেন উনি কোষাধ্যক্ষ, যে বিভিন্ন জায়গাতে মানুষ আসবো, টাকা পয়সা কিছু চান্দা বাদা এগুলা উঠে, এগুলা তোলা লাগে। হইছে কি, ওই যে বৃহস্পতিবারে যে একটা ফাটি হয়, এগুলার মধ্যে একটা কিছু পয়সা খরচ হয়, তো এইগুলা তুলিয়া এইগুলা মানে একটা ছাগল কিনিয়া আনিয়া সবাই মিলিয়া একশো জন পঞ্চাশ জন আমরা সবাই খাইতা রাত্রে, সিন্নি সিন্নি হইতো।
জি জি জি
তো এইগুলার কোষাধ্যক্ষ বলে আমারে নিয়ে আমারে কেশিয়ার বানাই এইখানে এগুলা চালাই গেছে।
আমি প্রায় উনত্রিশ বছর সৌদি আরবে বিএনপি বিএনপিতে যুগ ছিল,
ধন্যবাদ সেলিমউদ্দিন ভাই।
বুঝছেন নি? আর এখন বর্তমানে বাংলাদেশে আসার পরে আমি সামাজিকভাবে চলাফেরা করছি, আমি কোনো দলের সাথে জড়িত হই নাই।
সৌদি আরবে
কেননা আমি ইলেকশন খেলবো, আমি স্বতন্ত্রতাকেই আমি এগুলো আমি চলাফেরাতে ছিলাম। আমি ওয়াজে গেছি, ঈদের নমাজে গেছি, ছবি তুলছি, খেলাধুলায় গেছি, ছবি তুলছি, এবং আমি মন্ত্রীয়া মন্ত্রী মিনিস্টার আইসেন, আমি ছবি তুলছি। যে কোনো যেখানে যেখানে আইসেন, তারেক মনোয়ার সাহেব আইসেন ওয়াজের মধ্যে, সেখানে আমার ছবি তুলছি, হাজার হাজার ছবি তুই, এগুলো ছবি তো সবসময় তুলছি।
জি
এখন আমাকে অনেক লোকে বলতেছেন যে আমাকে আমি আওয়ামী লীগ নাকি। আমি আওয়ামী লীগের সাথে কোনোদিন জড়িত ছিলাম না, আমার কোনো আমার কোনো এই কমিটির মধ্যে কোনো নামও আমাকে কেউ দেয় নাই, আমি কোনো সদস্য ছিলাম না, নামও নাই, কর্মী না।
কমিটি।
আমি সবার সাথে মিলেমিশে চলাফেরার চেষ্টা করছি। আমাকে যে যেখানে পাইছেন আমারে কইছেন যে আপনি আপনার মতো ব্যক্তি, আপনি এত সহজ সরলভাবে চলাফেরা করতেছেন। আমি বাংলাদেশের আইনকে বিনয়ীভাবে হৃদয়ের অন্তর অন্তঃস্থল থেকে আমি ভালোবাসি, বাংলাদেশের আইনকে এবার আমি ভালোবাসি। আমি বাংলাদেশের গণ গণতান্ত্রিক যত আইন এবং শৃঙ্খলা যেগুলো আছে এগুলাকে আমি ভালোবাসি। আমি আমার বাংলাদেশের ভাই বন্ধু আত্মীয় স্বজন মানুষ সবাইকে আমি ভালোবাসি। আমি এই দেশকে ভালোবাসি। আমার আমি দেশকে ভালোবাসি বিধায় আমি আজকে দেশের মধ্যে আমি কিছুদিন দিন খাটাইতে চেষ্টা করি আর যে সবার খেদমত করিয়া মানুষের কল্যাণে তাকিয়া জীবনটা যাতে যাইতে কি পারি, এইটি আমার মেইন উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নাই। এখন দেখা যায় আমার পিছনে কিছু দুই একজন দুই একজন মানুষের বাইরে তাকিয়ে একজন মানুষ দেখা যায়, আর দেশে আছে আরও দুই দুই তিনজন মানুষে আমার মানে আমার পিছনে লাগিয়া আমার বিভ্রান্তি করার লাগিয়া আমার চেষ্টা করেন। এইটা নিয়ে আমি আপনাদের কাছে এইটাই বলতেছি আর কি যে আমি তার যা কিছু বলে না কেন পিছনে আমার কিছু লোকে পিছিয়ে বলে বলতে বলতে থাকুক, আল্লাহ তো একজন আছে, আমি আল্লাহর উপরে ভরসা করি। এবং দেশের যত জনগণ আছেন, জনগণ এটা দেখরা যে আমি কোন ধরনের লোক, আমি সহজ সরল মানুষ, আমি বাংলার বাংলাদেশের সবাইকে আমি ভালোবাসি। আমার কথার মাধ্যমে কোনো ভুল যদি হয় আপনি আমাকে আপনারা আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন আর আমার জন্য দোয়া করবেন আপনারা না আপনারা যে আল্লাহ আমারে সহি সালামতে সুস্থভাবে হায়াত দান করেন।